আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টা, এটা হচ্ছে একটা ফ্রিজের ইন্দুরে কই তার কাটছে দেখেন। এমন একটা স্থানে তার কাটছে যেখানে আসলে ঝালাই ছাড়া কোনো ওয়ে নাই। তা আসলে ইন্দুর ওই জায়গায় কীভাবে কাটলো আমাদের কল্পনার বাইরে। দেখেন একবারে তার কেটে দিছে, তার কেটে দিয়ে সবগুলো একসাথে কাটছে, কীভাবে কাটছে মাথায় আসে না আসলে। পরবর্তীতে আমরা এটা সমাধান করলাম এইভাবেই। এটা ওয়েটা হচ্ছে মাথা যতটুকুই থাকুক সুন্দর করে ছুলে নিয়ে পরিষ্কার করে পাতাল দিয়ে ওয়েল্ডিং করতে হবে। ওয়েল্ডিং করে মাস্কিন টেপ ব্যবহার করে পরে ফাইবার দিতে হবে। এখানে পিভিসি টেপ ব্যবহার করবেন না, পিভিসি টেপ ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আটা আস্তে আস্তে ছুটে যেতে পারে, তার তিনটে এক হয়ে যাইতে পারে। এটা যদি এমন হতো আরও একটু হতো তাহলে কিন্তু নতুন করে লাইন টানতে হতো, এটা সমাধান করা সম্ভব হতো না। হ্যাঁ, যাই হোক, আমরা যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করি, যত বড় সমস্যাই হোক সমাধান করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা সবসময় ফ্রিজের পিছনে পরিষ্কার রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ইন্দুর বান্দর একটু কম এরকম তার কেটে দিবে। আর সৎভাবে চললে ইন্দুরে এইরকম জায়গা কাটার কথা না। হ্যাঁ, ইন্দুরে কাটে ঠিক আছে, যাই হোক কাটছে, ভালো সমাধান হয়ে গেছে এই আর কি।